না না না, আমি তোমাদেরকে না, আমি ওদেরকে বলেছিলাম।
ও আচ্ছা, তাহলে তুই বল।
আচ্ছা ঠিক আছে, বাইরে গিয়ে করছি, সবচেয়ে ভালো বাইরে গিয়ে।
না না, আচ্ছা প্রবলেম হচ্ছে?
প্রবলেম না, প্রবলেম নেই, তুই তোরটা কর না।
না না না, আমি এখানে ভেন্যুটা কেন ইউজ করবো তাহলে?
না, ভেন্যুটা
আমার আমাকে তো কথাটা বলতে দেওয়া হলো না সুদেষ্ণাদি, তুমি তো পরে পরে বলবে, পরে বলবে, তোমাদের আলোচনার পরে বলেছিলে।
না, তুই বল না,
তো চার বছর আগে তো চার বছর আগে তো আমি এই থ্রেট কালচার বা ফেভারিটিজম বা সবকিছু নিয়ে কথা বলেছিলাম।
না বল না।
তখন তো চব্বিশ ঘন্টার মৌপিয়া নন্দী, শর্মিষ্ঠা গোস্বামী চ্যাটার্জি, এরা সবাই আমাকে ডিফেম করার চেষ্টা করেছিল। তাহলে কি এই মেয়েটির মতো আমাকে গায়ে আগুন দিয়ে প্রমাণ করতে হতো যে আমি যেটা বলছি সেগুলো ঠিক বলছি? এই কালচারটা আছে, পাওয়ারে যারা আছে, পাওয়ারে যারা থাকে, যাদের এই পাওয়ারটা আছে টু অ্যালোকেট ওয়ার্ক, তারা তাদের এই নিয়েই কাজ করবে। এখানে ট্যালেন্টের নিরিখে, কাজের নিরিখে কাজ দেওয়া হয় না, ফুল স্টপ। এখানে তুমি প্রযোজকের কাছের লোক কিনা, তুমি ডিরেক্টরের কাছের লোক কিনা, তুমি কোনো গোষ্ঠীর কাছের লোক কিনা, সেই হিসেবে কাজ দেওয়া হয়।
আপনি যে পাওয়ারের কথা বলছেন, সুদেষ্ণা,
এই পাওয়ারফুল লোকজন, আপনি বুঝতেই পারছেন ইকুয়েশনটা কিরকম, আমি আসার পরে ইকুয়েশনটা কিরকম কি হয়ে গেল। সুতরাং আমি এটা আন্ডারলাইন করে বলতে চাই,
তাহলে কি সুদেষ্ণাদিদের কি এইসব বুঝতে অসুবিধা হলো?
আমি আমি কাউকে কিছু আমি আমি জানি না, আস্ক দেম। কারণ চার বছর আগে আমি এই কথাগুলো বলেছিলাম, কিন্তু দিনের পর দিন যখন এই মেয়েটিকে কাজ করতে পারে তাকে কাজ দেওয়া হয় না, যে কাজ করতে পারলো না তাকে কাজ কাজ পছন্দ হয়নি তাকে কাজ দেওয়া হলো না, সেটা তাও একটা মেরিট বা একটা কিছু আছে, যার তার মেরিট নেই ভাই, তোমার তোমাকে দিয়ে কাজটা হবে না। কিন্তু যার মেরিট থাকা সত্ত্বেও তার এখানে কোনো বডি নেই, এখানে অ্যাক্টার অ্যাক্ট্রেসদেরও কোনো বডি নেই, কারণ অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও নিজেদের মধ্যে এই খাওয়া খাওয়ি করতে ব্যস্ত। সুতরাং এখানে এই ফেডারেশন, আমার কাছে এরকম টেকনিশিয়ানদের প্রচুর মেসেজ আসে, দিদি তুমি কি কোনো কাজ করছো, আমাকে একটু কাজে নেবে, তিন মাস ধরে কাজ পাচ্ছি না, হুমকি পাচ্ছি। তাহলে এই জিনিসটা না চলছে। আজকে একটা মেয়ের ঘটনায় সেটা আরজিকরের ঘটনা যেরকম সবকিছু আবার মানুষের ঝুঁটি নাড়া দিয়ে গেল, আবার একটা মেয়ে মৃত্যু পথযাত্রী যে ফিরে আসার পরে তখন এই ঘটনা নিয়ে বলছে, চার বছর আগে আমি বলেছিলাম।
আমি একটা কথা আপনাকে বলছি,
সুতরাং এই যে অনেকে আছে দেখবেন সুইসাইড করে, সিরিয়ালের ছেলেমেয়েরা অনেক আছে সুইসাইড করে। আমার বক্তব্য প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা সিরিয়ালের ইউনিটে একজন সাইকিয়াট্রিস্ট মাসে দুবার করে আসা উচিত, সবার সাইকোলজিক্যাল ইভ্যালুয়েশন করা উচিত। আমরা আর্টিস্ট, আমাদের মনটা সেন্সিটিভ, আমরা অল্পে আনন্দিত হই, অল্পে ভ্যাঁ করে কেঁদেও ফেলি। সুতরাং আমরা নাড়াচাড়া র ইমোশন নিয়ে কাজ করি। সুতরাং কখন কোন জিনিসে আমাদের কোথায় আঘাত লাগে সেইটা একজন মানুষকে বুঝতে হবে যে কেন একটা মানুষ এই সুইসাইডের জায়গাটা যায়। একটা সুইসাইডের অব্দি ওয়েট করবো না আমরা, একটা সুইসাইড হবে তারপর আমরা নড়ে চড়ে বসবো, নিয়ম রদ রদবদল করো, সব কিছু করো। তাহলে প্রথম থেকে এটা কেন আজকের দিনে দাঁড়িয়ে একটা মেয়ে এইখানে কাজে তার কোনো নিরাপত্তা বা তার কোনো এই সেন্সটা সে ফিল করবে কেন? এই পাওয়ার ইকুয়েশনটা সমস্ত এই এই গিল্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা জায়গায় রয়েছে, ক্ষমতায় যারা রয়েছে তার আশেপাশের লোকজন নিয়ে করবে। আজকে রাহুল এসভিএফ এর মতো ছাতার তলায় ছিল বলে তার ব্যাপারটা সবাই মিলে জানতে পেরেছে, এত নিউজ হয়েছে। এরকম রাহুলের মতো হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে যারা কাজ পায় না, তাদের কথাটা পৌঁছয় না আপনাদের অবধি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.